আমরা এই মুহূর্তে নাগরকোট রানীজুলা ব্রিজে আছি। এই জায়গাটা অসম্ভব সুন্দর, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর পরিবেশ। চারিদিকে শুধু ঝর্ণার পানির সাউন্ড এবং বন জঙ্গলের মতো খুবই সুন্দর। দেখেন, আপনাদের একটু দেখাই আমি পিছন দিক থেকে, কতটা প্রাকৃতিক এবং কতটা মনোমুগ্ধকর পরিবেশ। এবং ওয়েদারটাও মোটামুটি একদম ক্লিন। দুইটা পাহাড়কে এই ব্রিজের মাধ্যমে সংযোগ স্থাপন করছে একে অপরকে। দুইটা পাহাড়ের সংযোগ স্থল হচ্ছে এই ব্রিজটা, খুবই সুন্দর। শুধু পাহাড়ের মধ্যে এবং ঝাউ গাছগুলা দেখা যাচ্ছে। যারা নেপাল আসবেন তারা অবশ্যই এই নাগরকোট রানীজুলা ব্রিজে চলে আসবেন, কারণ এটা খুবই চমৎকার জিনিস। যদি কেউ না আসেন তাহলে অসম্ভব কিছু মিস করবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, মানে খুবই ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমি এখানে কেন আরো অনেক সময় বাড়ায় নিয়ে আসলাম না। আমার হাতে সময় কম, হয়তো চলে যাব কিছুক্ষণের মধ্যে, কিন্তু এই জায়গায় আমার মনে হচ্ছে যে আমি আরো 2-4 ঘন্টা থেকে যাই, মানে এত বেশি সুন্দর। মানে এক সাইডে হচ্ছে এই যে এই সাইডে পুরো মানে শহর দেখা যাচ্ছে আর কি পাহাড়ের নিচে। এটা অবশ্য ক্যামেরাতে ওইভাবে দেখা যাচ্ছে না, বাট এই সাইডে খুব মানে শহরটা দেখা যাচ্ছে। আর ঠিক তার উল্টা পাশে হচ্ছে দুইটা পাহাড়, হ্যাঁ, এবং তার বিপরীত পাশে আরেকটা অনেক বড় পাহাড়, ওটা দেখা যাচ্ছে না খুব একটা ক্যামেরায়, কিন্তু অনেক বড় পাহাড় এবং গাছগুলা খুবই সুন্দর, মানে খুবই চমৎকার। আর নিচে যদি তাকান, আমার ভয় লাগতেছে অবশ্য, হ্যাঁ, নিচে দেখা যাচ্ছে বলে আমার মনে হচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। নিচে অনেক গভীর, এটা অনেক উচ্চতা, দুইটা পাহাড়ের উপরে। খুবই ভালো লাগতেছে আমার কাছে, দেখতে অনেক ভালো লাগতেছে। যেটা আসলে যদি কেউ না দেখে সরাসরি সে বিশ্বাস করতে পারবে না যে এত অসম্ভব সুন্দর জায়গা।